নমস্কার, আমি Sri Gobindoo, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সুস্বাগত। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের সিংহ রাশি কেমন যাবে মন দিয়ে শুনবেন। নক্ষত্র এবং সংখ্যাতত্ত্ব সবাই প্রেডিকশনটা করে আপনারা নিশ্চয়ই জানেন। সিংহ রাশি জাতক বা জাতিকা যারা, তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, শারীরিক দিক হতে একটু খেয়াল রাখতে হবে, বিশেষ করে কোমর, কোমরের ব্যথা বেদনা এবং যাদের কনস্টিপেশন জনিত সমস্যা আছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা হবে, বা লোয়ার পোর্শনের কোনো প্রস্টেট গ্রন্থির যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হবে, শারীরিক ব্যাপার, কিন্তু সিরিয়াস কিছু নয়, ভয় পাওয়া বা টেনশন নেওয়ার মতো কোনো কারণ আমি দেখছি না। অর্থনৈতিক পরিবেশ ভালো। সিংহরাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা ব্যাপার দেখলাম, বছরের প্রথমার্ধটা কিন্তু খুব ভালো যাবে, অর্থাৎ জুন মাস পর্যন্ত খুব ভালো কাটবে। জুন মাসের পর থেকে কিন্তু কম বেশি হঠাৎ হঠাৎ ব্যয়ের যোগ হবে, কিন্তু আর্নিং হবে, টাকা পয়সা আসবে, সে নিয়ে টেনশনের কোনো কারণ নেই। কমিউনিকেশন সাইড ভালো। যোগাযোগ ক্ষেত্রের জায়গা যদি বলি, যদি আপনারা জমি কেনা বেচা, নতুন বাড়ি করা, বাড়ির সংস্কার, গৃহ নির্মাণ করুন, যাই কিছু করুন, চেষ্টা করবেন জুলাই মাসের মধ্যে করতে, সেক্ষেত্রে আপনাদের অনেকটা বেটার হবে। বিবাহের পরিবেশের ক্ষেত্রে বলবো বন্ধুরা, অন্তত পক্ষে জুন মাস পর্যন্ত একটু অ্যাভয়েড করে যাওয়া বেটার। জুন মাসের পর থেকে বিবাহের পরিবেশে আসলে কিন্তু অনেকটা বেটার হবে। আর যাদের লোয়ার পোর্শনের শারীরিক ব্যাপারটা আছে তারা একটু শারীরিক দিকে খেয়াল রাখবেন। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে পরিবেশ বললাম অবশ্যই ভালো হবে। এবং সিংহ রাশির জাতক বা জাতিকাদের মানে কি বলবো, যারা মনে করছেন যে ফরেন যাবেন, বিদেশে যাবেন, তারা অন্তত পক্ষে বছর শুরুর আট মাস পর থেকে চেষ্টা করবেন সেই মানে জায়গায় যেতে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো হবে। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা সাজেশন হচ্ছে, সিংহ রাশির জাতক বা জাতিকাদের রেড কালার, পিঙ্ক কালার এবং অফ হোয়াইট কালারটা ব্যবহার করবেন। স্ট্রিক্টলি অ্যাভয়েড করবেন হচ্ছে কালো রং এবং সবুজ রং এই বছরটা, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো হবে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের যাদের দশ নম্বর নক্ষত্রে জন্ম, অর্থাৎ মঘ নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে আপনাদের কিন্তু এবছর কোনো না কোনোভাবে কারো না কোনো সম্পত্তি, অ্যাসেট, প্রপার্টি পাওয়ার যোগ থাকবে। কিন্তু এই বছরটা কম বেশি একটা মানসিক চাপ আপনার মানে আমরা খুব ভালো ভালো মানুষ কিছু আপনার শত্রুতার পরিবেশ কম বেশি তৈরি হতে পারে। যাদের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের পক্ষে এই বছরটা ওভারঅল অন্য বছরের তুলনায় কিন্তু ভালো যাবে। আর যাদের মানে উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে বলবো শুধু ব্যয়ের জায়গাটা একটু বুঝে শুনে চলতে হবে, অর্থাৎ ব্যয় করার আগে একটু মানে ভাবনা চিন্তা করে, অর্থাৎ নগদ অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে একটু গুরুত্ব দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভীষণ ভালো হবে। তো বন্ধুরা মিলাবেন রাশিচক্র, ভালো থাকবেন, আনন্দ থাকবেন। দু হাজার ছাব্বিশ আপনাদের ভালো যাক, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, সব পরিবারের শান্তিতে থাকুন। আজ এই পর্যন্ত, নমস্কার।